নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Ashish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর। ইউনিফাইড পেনশন স্কিম, নয়া পেনশন প্রকল্প চালু করল কেন্দ্র। কী সুবিধা? বেসিক স্যালারির 50% টাকা মিলবেই। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সরকারি কর্মচারীদের জন্য একেবারে নয়া পেনশন স্কিমের ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। তবে পুরনো পেনশন স্কিম অর্থাৎ ওপিএস ফেরানো হচ্ছে না। নতুন যে পেনশন স্কিম অর্থাৎ ন্যাশনাল পেনশন সিস্টেম আছে সেটা থাকছেই, সেই সঙ্গে নতুন পেনশন প্রকল্প হিসেবে ইউনিফাইড পেনশন স্কিম চালু করা হচ্ছে। শনিবার কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, সরকারি কর্মচারীদের জন্য ইউনিফাইড পেনশন স্কিম অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। তাতে নিশ্চিত পেনশন মিলবে। নিশ্চিতভাবে 50% বেসিক স্যালারির 50% প্রদানের বিষয়টি এই স্কিমের প্রথম ভিত্তি হতে চলেছে। আর নিশ্চিতভাবে 60% পারিবারিক পেনশন প্রদানের বিষয়টা দ্বিতীয় ভিত্তি হতে চলেছে ইউনিফাইড পেনশন স্কিমের। এই ইউনিফাইড পেনশন স্কিমের ফলে প্রায় 23 লাখ কেন্দ্রীয় সরকারি কর্মচারী লাভবান হবেন। পুরনো পেনশন স্কিম ফেরানোর দাবি উঠছিল। দীর্ঘদিন ধরেই পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনার দাবি তুলছিলেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের একাংশ। সেই দাবি নিয়ে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেন জয়েন্ট কনসালটিভ মেকানিজমের প্রতিনিধিরা। যদিও বিশেষজ্ঞদের মতে পুরনো পেনশন স্কিম ফিরিয়ে আনা হলে সরকারের ওপর বাড়তি বোঝা পড়বে। সেই পরিস্থিতিতে ইউনিফাইড পেনশন স্কিম চালু করার ঘোষণা করা হলো। নিশ্চিত 50% পেনশন। কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে, অবসর গ্রহণের অর্থাৎ সুপার অ্যানুয়েশন এর আগে শেষ 12 মাস যে বেসিক স্যালারি ছিল সেই গড় বেসিক স্যালারির 50% অর্থ নিশ্চিতভাবে মিলবে। ন্যূনতম 10 বছর চাকরির ক্ষেত্রে অনুপাতের ভিত্তিতে পেনশন প্রদান করা হবে। নিশ্চিত 60% ফ্যামিলি পেনশন। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, সংশ্লিষ্ট কেন্দ্রীয় সরকারি কর্মচারীর মৃত্যুর ঠিক আগেই যে পেনশন থাকবে সেটার 60% নিশ্চিত মিলবে। আর ন্যূনতম নিশ্চিত পেনশন, কেন্দ্রের তরফে জানানো হয়েছে যে ন্যূনতম 10 বছর চাকরি করলে মাসে ন্যূনতম 10,000 টাকা পেনশন মিলবে। ইউনিফাইড পেনশন স্কিম কি বাধ্যতামূলক? তবে সেই ইউনিফাইড পেনশন স্কিম বাধ্যতামূলক হচ্ছে না। যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা চাইবেন যারা ইউনিফাইড পেনশন স্কিম বেছে নিতে পারেন। যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা নয়া পেনশন স্কিমে থাকতে চাইবেন তারা সেই সুযোগ পাবেন। কবে থেকে ইউনিফাইড পেনশন স্কিম চালু হবে? কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে যে 2025-26 অর্থবর্ষ থেকে ইউনিফাইড পেনশন স্কিম চালু করা হবে, অর্থাৎ 2025 সালের 1 এপ্রিল থেকে সেই নতুন পেনশন প্রকল্প চালু করা হচ্ছে বলে জানিয়েছেন বৈষ্ণব।
সুতরাং বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের কাছে একটা বিরাট সুখবর যে ইউনিফাইড পেনশন স্কিম চালু হতে চলেছে এবং 2025-26 অর্থবর্ষ থেকে এই ইউনিফাইড পেনশন স্কিম চালু হয়ে যাবে এবং 2025 সালের 1 এপ্রিল থেকে নতুন পেনশন প্রকল্প চালু করা হচ্ছে। এখন সেই প্রকল্প বা এই নতুন পেনশন স্কিমে কী কী সুবিধা পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বা পেতে চলেছেন, সেটা আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।